নামাজ আপনার আগের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেয়। এই ব্যাপারে আপনাদের সামনে আমি পাঁচটা হাদিস বলি। 1 নাম্বার, মুসলিম শরীফের 428 নাম্বার হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম, উনি বলেন, সামি'তু উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া হুয়া বিফিনাইল মাসজিদি ফাজাআহুল মুআজ্জিনু ইনদাল আসর। উসমান গনি রাদিয়াল্লাহু আন আসরের নামাজের সময় মসজিদ চত্বরের মধ্যে আছে, মুয়াজ্জিন সাহেব আসছে ওনাকে ডাকার জন্য, আসরের নামাজ পড়ানোর জন্য মুয়াজ্জিন সাহেব আসছে। আসার পর কয়, হুজুর, আসরের সময় হয়ে গিয়েছে, তাড়াতাড়ি মসজিদে চলেন, নামাজ পড়াবেন। হযরত উসমান অজুর পানি আনলেন, আনার পর নামাজের জন্য অজু করলেন। এরপর বললেন, আমি তোমাদেরকে আল্লাহর কসম একটা হাদিস এখন শোনাবো। হযরত উসমান বললেন, ইন্নী সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহর নবীকে আমি বলতে শুনলাম, লা ইয়াতাওয়াদ্দাউ রাজুলু মুসলিমুন, কোনো মুসলমান যখন অজু করে, অজু করার পর ভালোভাবে অজু করে, করার পর নামাজের মধ্যে দাঁড়ায়, ফায়ুসল্লি আস-সালাতা, নামাজ আদায় যখন করে, করার পর ইল্লা গফারাল্লাহু লাহু মা বাইনাহু ওয়া বাইনাল্লাতী তালিহা, নামাজ আদায় করতে দেরি, তার আগের গুনাহগুলো আল্লাহ মাফ করতে দেরি হয় না। অজু সুন্দর মতো করে নামাজে দাঁড়াবেন, আল্লাহ আপনার গুনাহগুলো মাফ করে দেন। মুসলিম শরীফের 431 নম্বর হাদিসে হযরত উসমান গনি আরেকটা বর্ণনা বলেন, মা মিন ইমরিইন মুসলিমিন তাহদুরহু সলাতুন মাকতুবাতুন, কোনো মুসলমান যখন ইউহসিনু ওযু আহা, সুন্দরভাবে অজু করে, ফরজের নামাজ সময় হওয়ার পর, ফজর না ফরজ, ফজর না ফরজ, ফরজ নামাজ উপস্থিত হয়ে যাওয়ার পর বলেন তো ফজর না ফরজ, তাহলে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সবগুলো ফরজ নামাজ উপস্থিত হয়ে যাওয়ার পর সুন্দরভাবে অজু করে, অজু করার পর নামাজ পড়ে, রুকু সেজদা সুন্দরভাবে করে, তাহলে ব্যবসায়ী ব্যবসার মধ্যে দোকানে বসা, ফরজ নামাজের সময় হয়ে গেছে। চাকরিজীবী তার চাকরিস্থলে বসা, ফরজ নামাজের সময় হয়ে গেছে। আমি আপনি আমরা যার যার পেশার মধ্যে আমরা জড়িত, ওই সময় নামাজের সময় হয়ে গিয়েছে। কৃষক তার কৃষিকাজ করার সময় জোহরের সময় হয়ে যায়, ফায়ুহসিনু উজু আহা, সুন্দরভাবে অজু করে, অজু করার পর নামাজ আদায় করে, হযরত উসমান বলেন, কানাত কাফফারাতান লিমা ক্বাবলাহা মিনাজ জুনুব, এই নামাজ তার আগের সমস্ত গুনাহের কাফফারা হয়ে যায়। কেয়ামতের দিন প্রথম হিসাব নেওয়া হবে নামাজের। নিয়মিত এরকম ইসলামী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অন্তত কিছু হলেও ইসলাম সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।